আপনার দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, সাতটা মহল আছে, 5 8 40-এর ঘরে 36 তালা সাধন কর। ওরে 36 তালা সাধন কর গো, মিমসিনে বসতি কর। আদমের কালেবে খোদা মিমসিনে বসতি কর, আছে না নাই? এবার আপনাকে সাধারণ মানুষ কিছু বুঝেন না, না বুঝেন কোরআন, না বুঝেন হাদিস, না বুঝেন দলিল। আপনাকে বলতেছে তোমার দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, সাতটা মহল আছে, 5 8 40টা তালা আছে। এবার তুমি কি এই তালাগুলা চিনো কিনা? তালাই তালাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আপনার মাথার মধ্যে ঘূর্ণিঝড় শুরু হইছে। আরে হুজুরের সাথে চললাম, হুজুরের সাথে চিল্লায় গেলাম, হুজুরের সাথে টঙ্গীর ময়দানে গেলাম, হুজুরের সাথে কতদিন থেকে চলতেছি, ওয়াজ মাহফিলের মধ্যে গেলাম, প্রত্যেক জুমাতে গিয়ে ওয়াজ শুনি, হুজুর তো কোনদিন কইল না দেহের ভিতরে তিনটা নদী আছে, চারটা মুলুক আছে, সাতটা মহল আছে, 5 8 40টা তালা আছে। এই তালাই তালাই বলে আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হয়। জীবনে তো এটা শুনি নাই, এটা তো জানারই দরকার আছে না নাই? এবার মাথার মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় শুরু হয়েছে, এটা না জানলে কাম হব না। মানুষ যদি নতুন কিছু শুনে ওইটা জানার জন্য চেষ্টা করে, ঠিক কিনা? এবার বলতেছে ভাই, অনেক হুজুরের সাথেই তো চলছি, জীবনে এটা শুনি নাই, আমাকে একটু তুমি বুঝাই দিবানি। বলতেছে এত সহজে কি পাওয়া যায়? কি কয়, কি কয়? কয় এত সহজে কি পাওয়া যায়? যদি তুমি এটা পেতে চাও তাহলে সামনে অমুকবার আমার খাজা বাবার দরবারে উরস আছে, ওই উরসের মধ্যে গেলে তোমাকে বুঝাইয়া দেওয়া হবে। এবার ব্যক্তি বলতেছে হুজুরের সাথে তো আমি আসি, তো গিয়ে একটু দেখি। এটা হুজুরেক জানানো যাব না, পালায় পালায় যাব, চুরি করে যাব, গিয়ে আমি কিছু দেখি ওখানে আসলে কি আছে, ও যেটা বলছে এটার আসলে কোনটা, এটাও তো জানা লাগতে পারে, বোঝা লাগতে পারে। এবার যখন উরসের মধ্যে গেছে, এবার ওই লোকটা এই লোকটাকে নিয়ে একটা মৌলভী সাহেবের সামনে গেছে। মৌলভী সাহেবের সামনে গিয়ে বলতেছে, ও হুজুর, এই লোকটা আমার এলাকার মানুষ, এরে নিয়ে আসছি, আপনি তারা একটু তরিকত বুঝায় দেন, আপনি তারা একটু মারেফত বুঝায় দেন। এবার ওই হুজুরে বলতেছে, ওরে ভাই, তুমি কি সাধন ভোজন জানো নাকি? কি জিজ্ঞাসা করে? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। বলে ভাই তুমি কি সাধন ভোজন জানো নাকি? ওরে মন আমার, সাধন ভোজন না জানিলে যাবি জাহান্নাম। ওরে মন আমার, সাধন ভোজন না জানিলে যাবি জাহান্নাম। এবার সুন্দর করে আস্তে আস্তে মজাইতেছে। এবার ওই মৌলভী সাহেব কয়, ও সাধারণ মানুষ, সারা জীবন তুমি শরীয়তের মোল্লাগর পিছনে ছুটছ, তুমি তো হাকিকত বুঝো নাই, মারেফত বুঝো নাই, তুমি কি মাটির সাধন জানো নাকি? কই হুজুর মাটির সাধন আবার কেমনে? কই তুমি কি শোনো নাই, কবরের মধ্যে রাখার পর কবর তোমাকে দুই পাশ থেকে চাপ দিব? শোনেন নাই আপনারা? হাদিসে আছে না নাই? সহিহ হাদিসের মধ্যে আছে, যখন কোনো ব্যক্তিকে কবরের মধ্যে শোয়ায় দেওয়া হয়, কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ দেয়, এই পাঁজরের হাড় ওই পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। দেখেন সত্য দিয়ে মিথ্যা কেমনে ঢুকায়। মুসলমান ভাইয়েরা আমার, আমরা বড়শি দিয়ে মাছ ধরি না? মাছ বড়শির মধ্যে আমরা কি দেই? বিষ দেই নাকি খাদ্য দেই? আর একটু জোরে বলেন। মাছের জন্য বিষ দেই না, বরং মাছের জন্য খাদ্য দেই, কিন্তু খাদ্যের মধ্যে বিষ ঢুকানো আছে। ও মুসলমান ভাইয়েরা আমার, ঠিক একইভাবে যারা মুমিনদের রাস্তার বিপরীত চলে, আল্লাহর নবীর সুন্নাহর রাস্তার বিপরীতে চলে, তাদের মুখে মাঝে মাঝে কিছু সুন্দর কথা শুনতে পাবেন, তাদের মুখে মাঝে মাঝে কিছু ভালো কথা শুনতে পাবেন, কিন্তু ওইটা হচ্ছে বড়শির মতো, ভালো কথার ভিতরেই বড়শি ঢুকানো আছে। এবার মৌলভী সাহেব ওয়াজ করে, ও ভাই, সারা জীবন শরীয়তের মোল্লাগোর সাথে চলছো, তুমি কি জানো না কবরের মধ্যে যখন রাখা হবে কবরের মাটি তোমাকে চাপ দিবে? বলে হ্যাঁ জানি, এই ওয়াজ শুনছি। তো কবরের মাটিতে চাপ থেকে তুমি কিভাবে বাঁচবা এটা শুনছো নাকি? এই কবরের মাটির চাপ থেকে বাঁচার জন্য সাধন ভোজন আছে। কি আছে? আর একটু জোরে কন। কই সাধন ভোজন আছে? ফজর ফেলানো মৌখা কেমন মৌখা কেমন বাপ রসুল নাতিপতি রসুলের যে তোমাকে করে সাধন তোমাকে ভক্তি তুমি দিও জাতীয় কিয়ামতের মুক্তি। এটা হচ্ছে এই সাধন। এই সাধন আবার কেমনে করা লাগে? ফজরের পর ঘুম থেকে উঠে সর্বপ্রথম মাটির মধ্যে নেমে হাতটাকে এইরকম করতে হবে, হাত দুইটা হাতকে এইরকম করে মাটির মধ্যে রাখা হবে, আর এই জায়গার মধ্যে একটা সেজদা দিতে হবে। কোন জায়গায়? এই দুই আঙ্গুলের এই মাঝখানে একটা সেজদা দিতে হবে, দিয়ে এইটা বলতে হবে ফজরম ফেলালাম মৌখা কেমন মৌখা কেমন বাপ রসুল নাতিপতি রসুলের যে তোমাকে করে সন্ধ্যা তোমাকে করে ভক্তি তুমি দিও সার্যকে কিয়ামতি মুক্তি। এই সাধন যদি তুমি করতে পারো কবরের মাটি তোমাকে চাপ দিব না। বলেন তো এর মাথার তুফান কি কমছে নাকি বাড়ছে? এবার মাথার তুফানটা বেড়ে গেছে। দ্বিতীয় নম্বরে বলতেছে, ভাই সারা জীবন শরীয়তের মোল্লাদের পিছনে জীবনটা নষ্ট করছো, হাসরের কঠিন ময়দানে ওই সূর্যটা মাথার উপর চলে আসবে এবং সে জুড়ে তাপ দিতে থাকবে, মানুষের মাথার মগজগুলা টকবক করে উঠতে থাকবে, মানুষের মাথার মগজগুলা টকবক টকবক করতে থাকবে, জানো কিনা? বলে হ্যাঁ এটা জানি, হুজুরেরা ওয়াজ করছে। বলে আবার সূর্যের একটা সাধন আছে। কিসের সাধন? সূর্যের একটা সাধন আছে। একদিন পায়ারে গায়ার ঘাটে কানবি রে বসিয়া, নায়া নিবে তোরে পায়ার করিয়া, পাহাড়ের মাঝি তোমার থাকবে না একদিন পায়ারের গায়াটে কানবি রে বসিয়া। আবার মৌলভী সাহেব ওয়াজ করতেছে, ওই যে হাসরের কঠিন ময়দানে পার হয়ে যেতে হবে তোমাকে। হযরত ফাতিমা, হাসান, হুসাইন সেই দিন তারা নৌকা হয়ে যাবে। মানে এই মৌলভী বুঝায় হাসরের ময়দানে বলে পানি থাকবো, বলে হাসান হুসাইন হব নৌকার, হযরত আলী ধরবো হাল, মা ফাতিমা হব নৌকা, আর হাসান হুসাইন দুই ভাই বৈঠা মারবো। এইরকম ভাবে বুঝায়, এরকম কথা আছে না নাই? ওই যে কয়েকদিন পারের ঘাটে কানবি রে বসিয়া, মানে হাসরের ময়দানে পার হওয়ার তোরে তো কেউ চিনবো না, সেই দিন তুই পার হইতে পারবি না। এবার তোমাকে পানির সাধন করতে হবে, পানির সাধন যদি করো তাহলে তুমি সেই দিন পার হইতে পারবা। এবার পানির একটা সাধন তারে দিল, বলেন তো এর মাথার তুফান কমছে নাকি বাড়ছে? মুসলমান ভাইয়েরা, আমার মাথার তুফান আরো বেড়ে গেছে। এবার এগুলা জানাই লাগবে, এগুলা বুঝাই লাগবে, না হইলে তো হাসরের ময়দানে আমি বাঁচতে পারবো না, আর না হইলে তো কবরের চাপ থেকেও বাঁচতে পারবো না। এগুলা যদি না জানি তো আমার সব কিছু শেষ। এবার বলতেছে হুজুর তাহলে এতদিন যে ওই মোল্লাগর সাথে চললাম ওরা কেন বললো না? বলে ওরা তো জানে না, 90,000 কালাম, 60,000 গোপন, 30,000 জাহের। এগুলা 60,000-এর মধ্যে আছে, 30,000-এর মধ্যে নাই। বলো আলিফে আল্লাহ ওলি হইল, আলিফে আল্লাহ ওলি, বায়ের নিচে নুক্তা দিয়া আলিফ গেল ভুলি, আলিফে আল্লাহ ওলি হইল, আলিফে আল্লাহ ওলি। দশ হরফ গোপনে তাই সিনাই সিনাই শুনি, 30 হরফ 22 নুক্তা হামজার নিচে কেন খালি? আলিফে আল্লাহ ওলি হইল, আলিফে আল্লাহ ওলি। আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, এবার ওই সাধারণ মানুষটাকে মৌলভী সাহেব বুঝায় 90,000 কালাম আছে, এর মধ্যে 30,000 গোপন আছে, 60,000 মাত্র জাহের আছে। এই 30,000 জানে শুধু শরীয়তের মোল্লারা, আর 60,000 জানে আমগর খাজা বাবা, গাউসুল আজম খাজা বাবা স্কুল খইলা আছে। ওরা সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে, গাউসুল আজম খাজা বাবা স্কুল খুইলাছে, আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, এবার সব কিছু যখন জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে বুঝাইয়া দিছে, এই ব্যক্তির তুফান কি কমছে নাকি বাড়ছে? এবার ওই ব্যক্তি এই দিকে যতদিন উলামায়ে কেরামের কথা শুনছে, এই দিকে যতদিন হুজুরদের কথা শুনছে, আস্তে আস্তে এগুলা মাথা থেকে বের হয়ে যাইতেছে আর এরগুলা মাথার মধ্যে ঢুকতেছে। কিন্তু সমস্যা হলো, এবার এর আগে যেগুলা শুনছে ওটাই ঠিক ছিল নাকি আজকে যেটা শুনতেছে এটাই ঠিক, এ বুঝে না। কারণ কোরআনের সাথেও সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, ইমানের সাথে সম্পর্ক নাই, আকিদার সাথে সম্পর্ক নাই, ফিকার সাথে সম্পর্ক নাই, তাফসীরের সাথে সম্পর্ক নাই, ইলমে দ্বীনের সাথে সম্পর্ক নাই, ঠিক কিনা? যদি আল্লাহর ইলমের সাথে সম্পর্ক থাকতো, কোরআনের সাথে সম্পর্ক থাকতো, হাদিসের সাথে সম্পর্ক থাকতো, তাহলে সে ধরায় দিত, এই যে তুমি এটা বলতেছো এটা কোরআন হাদিসের মধ্যে নাই, কোন কিতাবে আছে এটা দেখা। এই কথা জিজ্ঞাসা করলেই ওই ভূত ছাড়ে যাইতো, কথা কন ঠিক কিনা? কিন্তু এই কথাও জিজ্ঞাসা করতে পারে না, ওর ভূতও ছাড়ে না। ও মুসলমান ভাইয়েরা আমার, একদিনের ঘটনা, আমার আব্বার সাথে রাত্রের 12টা পর লাগিয়া গেছে। রাত্রের 12টা পর আব্বা আমার একটা প্রশ্ন করতেছে। আব্বা আমারে জিজ্ঞাসা করতেছে, শোনো তুমি তো এগুলা অনেক কিছুই জানো, কিন্তু তোমার একসে একটা প্রশ্ন করব। আমি বললাম ঠিক আছে করেন। কয় শোনো, এই পৃথিবীর সব কিছু সৃষ্টির আগে সব পানি ছিল, পানির উপর ইঞ্জিল নামে একটা গাছ ছিল, ওই গাছের উত্তর দিকে একটা ডাল ছিল, ওই ডালের উপর একটা ময়ূর পাখি ছিল, ময়ূর পাখির কানের মধ্যে দুল ছিল, মাথার মধ্যে তাজ ছিল, গলার মধ্যে হার ছিল, ওর নিচে একটা ডিম ছিল। বলো তো ওই ডিমটা যখন ফেটে গেল, ডিম থেকে একটা বাচ্চা বের হইল। ময়ূর পাখিটাকে, ময়ূর পাখির দুই কানের দুলকে, ময়ূর পাখির গলার হারকে, ময়ূর পাখির মাথার তাজকে ময়ূর পাখি ডাকে। পারবেন জবাব দিতে? কথা কয় না কেন? পারবেন জবাব দিতে? ঝামেলার মধ্যে পড়ে যাবেন, বলবেন এটা আবার কি কয়, জীবনে তো এটা শুনি নাই। এই প্রশ্ন যখন করছে, তো আমি বললাম আব্বা এই প্রশ্নটা কোন কিতাবের মধ্যে আছে? বলতেছে এগুলা কোনো কিতাবের মধ্যে নাই, এগুলা 60,000-এর মধ্যে আছে। আমি বললাম 60,000 আবার কোন কিতাবের মধ্যে আছে? কই এগুলো আমগর খাজা বাবার সিনার মধ্যে আছে, কোরআন হাদিসে নাই। আমি বললাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যা কিছু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আমি সব কিছু মানুষের মধ্যে প্রকাশ করে দিয়েছি, আমি সব কিছু মানুষের মধ্যে প্রচার করে দিয়েছি। জান্নাতে যাওয়ার জন্য যা দরকার সব বলে দিয়েছি, জাহান্নাম থেকে বাঁচার জন্য যা দরকার সব বলে দিয়েছি। এখন এর মধ্যে আর গোপন কোনো কিছু করা হয় নাই। ও মুসলমান, আল্লাহর নবী যদি কিছু গোপন করে গিয়ে থাকেন, তাহলে আল্লাহর নবী তার রেসালত কি পুরাপুরি পৌঁছায় দিলেন?
তাহলে তো আল্লাহর নবী তার রেসালতের মধ্যে খেয়ানত করলেন, কথা বলেন ঠিক কিনা? আর যেই ব্যক্তি মনে করবে আল্লাহর নবী কিছু গোপন করে গেছে, তাহলে সেই ব্যক্তি ঈমান থাকবে না, ঈমান ভেঙ্গে বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, যখন এমনি ধরছি তখন আর জবাব নাই। কিন্তু এই ব্যক্তিটা তো সাধারণ মানুষ, সে আর বুঝে না। যখন ওরে এইভাবে আস্তে আস্তে বুঝাইতেছে, আস্তে আস্তে বুঝাইতেছে, ওর মাথার মধ্যে আস্তে আস্তে তুফান শুরু হয়ে যাইতেছে। জীবনে তো এগুলা শুনি নাই, আরেকটু শুনি, আরেকটু শুনি, আরেকটু শুনি, এইরকম তার মাথার মধ্যে চাপতেছে। এর কিছুক্ষণ পরে আবার খাজা বাবা সবাই রে ডাক দিছে, ডাক দিয়ে খাজা বাবা আবার মঞ্চের মধ্যে সবাই রে বসাইছে। বসায় আবার সবাই বলতেছে, তোমরা সবাই চার জানো হয়ে বসো। তারপর সবাই নিজ নিজ কালবের মধ্যে ডুবিয়ে যাও। মনোযোগ দিয়েন, সবাই মাথাটাকে নিচু করে কালবের দিকে ডুবে যাও। তুমি কালবের দিক, কালব আল্লাহর দিক, ধ্যানে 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 খেলে খেলে চলিয়া যাও খাজা বাবার দরবারে। মনে করেন শেরপুর অমুক খাজা বাবার দরবারে, ওখানে গিয়ে খাজা বাবার কবরের মধ্যে তুমি প্রবেশ করো, খাজা বাবার রওজা পাকের মধ্যে প্রবেশ করো। খাজা বাবার রওজা পাকের মধ্যে প্রবেশ করিয়া খাজা বাবার একটা জুতাকে নফসের মাথার মধ্যে টুপি বানাইয়া আর একটা জুতা বুকের মধ্যে চাপিয়া তুমি খাজা বাবাকে ডাকো। খাজা বাবার কাছে তুমি খাজা বাবার দেল ভিক্ষা চাও। পীরের দেলে দেল মিশাইলে মরা দিল জিন্দা হয়। অকুল দরিয়ার মাঝে ভাঙা তরি ভেসে যায়, কেন ভাব জুদা জুদা, যথাই মুর্শিদ তথাই খুদা। বলে নাউজুবিল্লাহ। কেন ভাব জুদা জুদা, যথাই মুর্শিদ তথাই খুদা। ওই নামেতে প্রেমের খেলা, ওই নামেতে ডুবে রও। আছে না নাই? ও মুসলমান, এই সাধারণ মানুষগুলা যখন মাথাটাকে নিচু করে দিছে, বলতেছে কালবের দিকে লক্ষ্য করো, তুমি একটা হলুদ রঙের নূর বা মিস্তনের দুই আঙুলের চেয়ে হলুদ রঙের নূর আল্লাহ আল্লাহ জিক্র আল্লাহ ফের সবে আকলি, এইরকম ভাবে একটা তাকে সবক বলে দিছে। এবার এই দিকে ব্যক্তিটা তাকাইছে, তাকায় দেখে নাল নীল দেখা যায়। আপনারা চোখ দুটা বন্ধ করেন, দেখেন তো নাল নীল দেখা যায় কি যায় না? আরে যদি দেখা না যায় তো তাড়াতাড়ি হাসপাতালে যান, কারণ আপনার চোখের পাওয়ার শেষ। হঠাৎ করে যদি চোখটাকে বন্ধ করা হয়, চোখের যে পাওয়ার আছে, চোখের যে আলো আছে, ওই কারণে কিছু নাল নীল দেখা যায়। এবার যখন সে চোখ দুইটা বন্ধ করছে, নাল নীল দেখছে। এবার বলেন তো, এবার এই ব্যক্তি কি শক্ত ভক্তর দিকে যাইতেছে কি যাইতেছে না? কারণ এবার সে নূর দেখে ফালাইছে। আমরা নবীর এশকের দিওয়ানা, তোমরা জানো না। ওরা নবীর এশকের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর এশকের দিওয়ানা। শরীয়তে সরাজার তরিকতে নবীর বাড়ি, হাকিকতে হইল তার ঠিকানা, তোমরা জানো না আমরা নবীর এশকেরি দিওয়ানা। ও মুসলমান ভাইরা আমার, এবার বলতেছে খাজা বাবার সাথে মুসাফা করিয়া এবার তুমি চলে যাও তার পীরের দরবারে। মনে করেন এখান থেকে গেলেন ময়মনসিংহ তোমার অমুক পীরের দরবারে, ওখানেও গিয়ে বাবার সাথে দিল মিশাও, তারপর তুমি চলে যাও, মনে করেন এরপর থেকে চলে যাও ঢাকায় খাজা বাবার দরবারে, ওখানে গিয়ে তুমি তার সাথে দিল মিশাও, এরপর তুমি চলে যাও চট্টগ্রামে অমুক খাজার দরবারে, ওখানে গিয়ে তুমি দিল পীরের দিলের সাথে দিল মিলাও। এইভাবে বলতে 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 বলতেছে মুজাদ্দেদ আলফে সানির দরবারের মধ্যে চলিয়া যাও। এবার মুজাদ্দেদ আলফে সানির দরবারের মধ্যে গেছে গা। আপনি আবার চোখ দুইটা বন্ধ করে খেয়াল করেন, আমি এখন শেরপুরে মাছ হাটি ঘুরতেছি, কি মনে হবে? কথা কয় না। আরে খেয়াল করে দেখেন না, আপনি চোখ দুইটা বন্ধ করে খেয়াল করেন যে আমি শেরপুর মাছ হাটি ঘুরতাছি মাছ কেনার জন্য। দেখবেন আপনার মনে হবে আপনি মাছ হাটি ঘুরতেছেন, আপনার সামনে জেলেরা আপনার সামনে বড় বড় মাছ নিয়ে বসে আছে। আর শুধুমাত্র তাই না, আপনি চিন্তা করেন যে পাঙ্গাস একটা ফাল দিয়ে এই মুহূর্তে জেলের খাঁচি থেকে পড়ে গেল। আপনি চিন্তা করে দেখেন হবে কি হবে না? কথা কয় না, কথা কয় না, হবে কি হবে না? এবার হবে। এই সাধারণ মানুষটা এই রকম যখন তার একটা ভেলকি লাগাইছে, সে আসলেই মনে করতেছে চলে গেছে। এখান থেকে এবার চলে যাও বিশ্ব নবীর দরবারে, আল্লাহর নবীর মদিনা মুনাওয়ারায় আল্লাহর নবীর রওজা পাকের মধ্যে চলিয়া যাও। করে গেছে গা, আল্লাহর নবীর রওজা পাকের মধ্যে চলিয়া যাও। আল্লাহর নবীর রওজার মধ্যে প্রবেশ করিয়া আবার বলো, ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। আছে না নাই? এবার যখন মুহাব্বতের সাথে ওই মৌলভী সাহেব এই টান দিয়ে যখন বলছে, এই মানুষটার মনে হয়েছে আসলেই নবীর দরবারে চলে গেছে, ওর সব বাস্তব মনে হইতেছে। এবার আল্লাহর নবীর একটা জুতাকে নফসের মাথায় টুপি বানায়, আরেকটা নিজের মাথায় টুপি বানায় নবীকে ডাক দাও, ইয়া শাফিয়াল মুজনেবি, ইয়া রহমাতাল লিল আলামিন। আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, এবার বলতেছে নবীর রওজা থেকে এবার তুমি বের হয়ে এবার লামাকান আরশ কুরসি সব পার হয়ে তুমি আবার আল্লাহর আরশে চলে যাও। কই গেছে গা? আল্লাহর আরশে যাও। ওখানে গিয়ে বলো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আছে না নাই? তোমারই দরবারে মাওলা আমরা মিসকিন সাহাইজা এসেছি, দয়া করে দাও গো রহমত দেলের ঝোলা পেতেছি। আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, এবার ওই সাধারণ ব্যক্তিটার মনে হয়েছে সে আসলেই আল্লাহর দরবারে চলে গেছে, ওখানে গিয়ে আসলেই আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। এবার দেখেন কি কয় না ফরমান, এবার বলতেছে, ও আশেক, এই জায়গার মধ্যে আছে প্রেমের খেলা। কি আছে এখানে? কই ওরে আশেক, এই জায়গার মধ্যে আছে প্রেমের খেলা। মানুষ তুইয়া খুঁজবে কেন খোদা রে আদম জাদা, মানুষ তুইয়া খুঁজবি কেন খুদা। মুমিন রে কলবে খুদার সিংহাসন, আদেশ করলেন শাহ নিরঞ্জন, ফেরেশতাদের করিতে সজিদা। আদেশ মানে নামক্রমে কেন জানি ধরলো জমে, লানতে তো পড়লো গলে বাদারে আদম জাদা। মানুষ তুইয়া খুঁজবি কেন খুদা। আমগর বাংলাদেশে একটা তাহেরি চাচা আছে না নাই? আমগর বাংলাদেশের ওই জুকার তাহেরি চাচাই ওয়াজ করে এই গান গায়, মানুষ তুইয়া খুঁজবি কেন খুদা। এই তাহেরি আঙ্কেল এই গান গায়। ও মুসলমান ভাইরা আমার, এই গানের একটু অর্থের মধ্যে পরে আসতেছি, আবার একটু বুঝেন। এবার বলতেছে এইখানে গিয়ে তুমি প্রেমের খেলা দেখবা, যেই সুরত দেখে তুমি গেলা ওইখানে দেখবা নূরের চেয়ারের উপর ওই সুরতে একজন বসে আছে। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, এখান থেকে কি বুঝলেন? আর একটু শুনেন, আমি একটু বিস্তারিত বলতেছি, একটু ভালো করে বুঝেন। ওই যে মুমিনদের রাস্তা কোনটা, মুমিনদের রাস্তা কি, আমি কিন্তু এই ওয়াজের মধ্যে আছি। এবার আপনি মুমিনদের রাস্তা কেমনে চিনবেন, কেমনে বুঝবেন, আর মুমিনদের রাস্তা মনে করে কিভাবে আপনি পাতলা ডাল মনে করে পাতলা পায়খানা খাবেন, আছে না নাই? ও তুই ডাল বলিয়া খাও পায়খানা, ডাল বলিয়া খাও পায়খানা, দই বলিয়া সৌন মৌন দিয়ে শোন রে বুকা, মৌন দিয়ে সৌন। ও তুই কুরআন হাদিস না পড়িয়া শয়তানের বেশ ধরিয়া, কোরআন হাদিস না পড়িয়া, শয়তানেরই বেশ ধরিয়া, করলি কত ফালাফালি, কত গন্ডগোল, মৌয়ান দিয়ে শোন রে বোকা, মৌয়ান দিয়ে শোন। ওদের সুরে আমি নতুন করে এটা বানাইছি। ওদের সুরটা ঠিক আছে কিনা? ওই সুরে নতুন করে বানাইছি যাতে করে একটু ভালো করে বুঝে। ও মুসলমান ভাইরা আমার, দেখুন কেমন বেঈমানের বেঈমান, কেমন মুনাফিকের মুনাফিক, কেমন নাস্তিকের নাস্তিক। এবার বক্তব্য দিতেছে, বলে এখানে এসে প্রেমের খেলা দেখবা। কিসের খেলা? বাবা পিরিতি শিখাইয়া গো, কোন ফুলে লুকাইয়া রইলা রে। আছে না নাই? বাবা বলে পিরিতি শিখাইছে। কি শিখাইছে? বাবা বলে পিরিতি শিখাইছে। এই জন্য বলতেছে, বাবা পিরিতি শিখাইয়া গো, কোন ফুলে লুকাইয়া রইলা রে। আছে না নাই? নিশিরাইতে কার বাঁশি বাজে, ওরে বাঁশি বাজায় আমার খাজা বাবা, বাঁশি বাজায় আমার কেল্লা বাবা, কি যে বাঁশি বাজাইছে হে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। আছে না নাই? চরণ চুমিতে সুযোগ দিও, আয়া বায়ার আসিয়া দেখা দিও। আবার কয়, বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। ও মুসলমান, আপনারা মনে করেন এমনি এমনি পাগল হয় নাকি? ও মুসলমান, আমার জন্ম এর মধ্যেই, শুধু আমার জন্ম না, আমার বাপের জন্ম এর মধ্যেই, শুধু আমার বাপের জন্ম না, আমার দাদার জন্ম এর মধ্যেই, আমার দাদার বাপ পর্যন্ত এগুলার ভক্ত ছিল। আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন, ফিরে এসেছি। আমার আব্বা উনি শেষ সময়, জীবনের শেষ সময় এসে আলহামদুলিল্লাহ ফিরে এসেছেন। উনি দুনিয়া থেকে চলে গেছেন, 2-3 মাস হইল। অন্তরের মধ্যে এটাই বড় আশা জাগে, এটাই বড় ভালো লাগে, শেষ পর্যন্ত আমি আমার আব্বাকে ফিরে আনতে পেরেছিলাম। এখন আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ফিরে আসছে। ও মুসলমান, এটা এমন জটিল একটা অবস্থা। এদের দরবারে ওই যে দালাল মৌলবী আছে না একদল, এই দালালগুলা এমন বেঈমানের বেঈমান, এমন নাফরমানের নাফরমান, এমন নিমুক হারামের নিমুক হারাম। আল্লাহর কোরআন থেকে, রসুলের হাদিস থেকে মনে যেমনে চায় অমনেই ব্যাখ্যা করে মানুষদেরকে বুঝাই দেয়।
এরা বলতেছে, ও সাধারণ মানুষেরা দুঃখ করিও না, তোমরা এমন পীরের দরবারে আইছো, কবরে যেদিন যাবা খাজা বাবা কবরের মধ্যে গিয়ে তোমাদেরকে হেফাজত করবে। বলেন নাউজুবিল্লাহ। এইরকম সরাসরি স্টেজের মধ্যে হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করে বলে, তোমরা এমন পীরের দরবারে আইছো যেই পীর কবরের মধ্যে গিয়ে তোমাদেরকে হেফাজত করবে। বাবা থাকিও পাশে, বাবা থাকিও পাশে, যেই দিন আমায় বান্দা নিবে আজরাইলে সেই বাবা থাকিও পাশে, কবরেতে আমায় রাখি মাটি দিয়ে দিবে ঢাকি, সেই দিন তুমি পাশে তাই কো বন্ধু রবে সেই বাবা থাকিও পাশে। আছে না নাই? ও মুসলমান, কেন এরকম ভক্ত হয়? উলামায়ে কেরামের কথাকে বাদ দিয়া মসজিদে আসে না, মাদ্রাসায় যায় না, কোরআন নাই, হাদিস নাই, কালিমা নাই, কোনো কিছুই নাই, সব সময় শুধু কয় হাই বাবা হাই, হাই বাবা হাই, হাই বাবা হাই। আছে না নাই? ও মুসলমান ভাইয়ের আমার, কেন এরকম শক্ত হয়ে যায়? এই যে দেখেন কারণগুলা কেমনে হয়ে যায়। যখন এবার বলতেছে এখানে আছে প্রেমের খেলা, তুমি যেই রূপ দেখে এই লামাকান আরশ কুরসি পার হয়ে আসছো, এবার ওই রূপেই একজন নূরের চেয়ারের মধ্যে বসে আছে। ও সে রং বেরঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই। বলেন নাউজুবিল্লাহ। এবার কি কয়? কয় মুর্শিদ রূপে সাই, তুমি যেই রূপ ধরে এখানে আসছো, চেয়ারের মধ্যে দেখো ওই রূপে একজন বসে আছে। এবার কি বুঝলেন? কি বুঝলেন বলেন তো? বোঝা গেল খাজা বাবাই হচ্ছে। ও মুসলমান ভাইয়েরা আমার, এরা পীরকে আল্লাহ মনে করে। কাকে আল্লাহ মনে করে? পীর খুদা নয় হে জোদা, বুঝলে পাবি নিরঞ্জন। বলেন নাউজুবিল্লাহ। দেখেন কি কয়, কেন ভাব জুদা জুদা, আপনা দিল কর সাদা, যেথাই মুর্শিদ তেথাই খুদা, ওই নামেতে ডুবে রও। নাউজুবিল্লাহি, নাউজুবিল্লাহি মিন জালিক। শেষ পর্যন্ত এরা পীরকেই আল্লাহ মনে করে। এবার যখন পীরকে আল্লাহ মনে করছে, আবার ওই জায়গার মধ্যে দেখেন, ওইখানে আস্তে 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 শেরপুর হয়ে, শেরপুর হয়ে শেষ পর্যন্ত মুজাদ্দেদ আলফে সানি হয়ে শেষ পর্যন্ত মদিনা মুনাওয়ারা হয়ে আরশে চলে গেছে। আরশে গিয়ে সে আবার আল্লাহকে সরাসরি দেখতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এবার আপনি তাকে কোন কুরআন দিয়ে ফিরাবেন? এবার আপনি তাকে কোন হাদিস দিয়ে ফিরাবেন? এবার আপনি তাকে কোন দলিল দিয়ে ফিরাবেন? সে তো সরাসরি দেখেই ফেলছে। ও মুসলমান ভাইয়েরা আমার, যারা এই পর্যন্ত পৌঁছে যায় ওদেরকে বলা হয়, ওরা তখন ফানাফি শাইখ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ, বাকা বিল্লায় পৌঁছে গেছে। ওদের কাছে এগুলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে, মানে আবার একদম বাকা বিল্লায় পৌঁছে গেছে। যারা ওই জায়গায় পৌঁছে গেছে আর নামাজকে তিন ভাগ করছে, ওয়াক্তিয়া, দায়মিয়া, কায়েমিয়া। যারা কায়েমিয়া সলাতে পৌঁছে গেছে ওদের আর ওয়াক্তিয়া সলাত পড়ার দরকার নাই, বলেন নাউজুবিল্লাহ। আর যারা দিল কোরআন, কোরআনকে তিন ভাগ করছে, আল কোরআন, দিল কোরআন, নুরি কোরআন। যারা নুরি কোরআনে পৌঁছে গেছে ওখানে এদের এখন আর কাগজের কোরআনের দরকার নাই, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ওরা এখন আর কোরআনও শিখে না, এই জন্য ওদের সূরা কালামও শিখা লাগে না, এই জন্য ওদের কালিমাও শিখা লাগে না, এই জন্য ওদের কিছুই শিখা লাগে না। সব কিছুতেই ডাকে শুধু বাবা আর বাবা। কথা কন ঠিক কিনা?